আমাদের খুলনার যে এটা বলা হয় আউশ ধান, আউশ ধান এটা সম্প্রতি বিল থেকে তুলে নিয়ে আসা হয়েছে এবং গ্রামীণ অঞ্চলে এই ধানগুলো রাস্তার উপরে বিছিয়ে রাখা হয়। এর উপর দিয়ে গাড়ি গিয়ে মলনের কাজটা করে ফেলে, অর্থাৎ অতিরিক্ত আর কলের বা লাঙ্গল খরচ করা লাগে না। তাছাড়া আপনার যান্ত্রিক যে ইয়েগুলো আছে, কলগুলো আছে, সেগুলো ব্যবহার করা লাগে না। প্রাকৃতিকভাবেই কিন্তু এগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানকার যে গৃহস্থরা তারা এই ধানটাকে ঠিক এভাবেই রাস্তাতে রাস্তায় রেখে দেয় এবং এখান থেকে এভাবে প্রাকৃতিকভাবে যে ইয়েগুলা যায়, গাড়িগুলা, ভ্যানগুলা, মোটরসাইকেল সহ যানবাহন, এরাই কিন্তু এই যে এরা কিন্তু মলনটা করে দিয়ে যায়। ধানগুলো দেখছেন পড়ে গেছে, আর বাকি যে ধানগুলো আছে এই ধানগুলো উঠানোর পর এই ধানের গাছগুলো এখান থেকে বিছিয়ে দেওয়া হবে, সেগুলো কিন্তু মলন হয়ে যাবে। এখন আমি যেটা বলতে চাচ্ছি, এটা আমাদের খুলনার একমাত্র ধান যেটা তার স্বাদ এবং ঘ্রাণটাকে এখনো ধরে রাখছে, আউশ ধান। আউশ ধানটা খুলনার একটি ঐতিহ্যবাহী ধান। এটা থেকে যে চালটা তৈরি হয় এটা অল্প সেদ্ধ করলেই এই চালটাই ধতেই এই ধানটা কিন্তু ডালিমের মতো ফেটে যায়, দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং এটা সেই আগের মতো সুঘ্রাণ এবং স্বাদটাকে কিন্তু এখনো ধরে রেখেছে, যেটা ধরে রাখতে পারেনি ভাটিয়াল চাল। এর মূল কারণ হচ্ছে গিয়ে যে ভাটিয়াল চাইলে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার বটিয়াঘাটা অঞ্চলে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু খুলনার যে তেরোখাদা অথবা গাজীরহাট, নড়াইল এই অঞ্চলের মানুষ এই ধানটাই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করে না, যার কারণে কিন্তু এটার যে স্বাদটা এবং ঘ্রাণটা এখনও টিকে আছে। এবং এর মূলে আরেকটি কারণ হচ্ছে কি, এই অঞ্চলে প্রচুর জলাশয়, প্রচুর শামুক রয়েছে। এই শামুক কিন্তু এই স্বাদ এবং ঘ্রাণটা ধরে রাখতে ব্যাপক সহযোগিতা করে। ধন্যবাদ। হয়েছে।